বন্ধুরা, আপনাদের এখন সব ঘুরে ঘুরে দেখাবো জ্যাকব টাওয়ারের পাশে পরিবেশগুলো আর জ্যাকব টাওয়ার। পুরোটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে বাংলাদেশের সমস্ত জেলার কিছু কিছু দৃশ্যগুলো দেখতে পারেন। এ দেখতে পারতেছেন মসজিদ, জ্যাকব টাওয়ার এর মসজিদ। এই যে এই মসজিদে জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ পড়বো ইনশাল্লাহ। আর এ দেখতে পারতেছেন ঝর্ণা সিস্টেম আছে, ঝর্ণা ওখানে ঝর্ণা চলে এই যেখানে সামনে দেখতে পারতেছেন, পাশে পরিবেশগুলো দেখায়। এ দেখেন বিশাল টাওয়ার, জ্যাকব টাওয়ার। এখানে আসলে অনেক ভালো লাগবে, আমার এসে অনেকটা ভালো লাগছে। আর বন্ধুরা দেখেন, দেখে আপনারা মজাটা উপভোগ করুন। আর বন্ধুরা, সারা বাংলাদেশে জেলায় জেলায় আমি থাকি, আপনারা যদি আমার সঙ্গে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করেন, কমেন্ট করেন। আমিও আপনাদের কমেন্ট দেখে দেখে বন্ধু করে নেব ইনশাল্লাহ, সমস্যা নেই। এই দেখেন, এই যে জ্যাকব টাওয়ারের মেন জ্যাকব টাওয়ার, এটা দেখুন, দেখলে অনেকটা ভালো লাগবে। আর জ্যাকব টাওয়ারে যদি উপরে উঠেন, উঠতে পারেন, একশো টাকা করে নেয় টিকিট, লিফটের সিস্টেম আছে। এই যে দেখতে পারতেছেন জ্যাকব টাওয়ারের পরিদর্শনের সময়, এ দেখেন সময় হচ্ছে নয়টা তিরিশ মিনিট থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত, দুপুর দুইটা তিরিশ মিনিট থেকে আটটা তিরিশ মিনিট পর্যন্ত। মূল্য প্রতিজন একশো টাকা করে। এটা হচ্ছে টিকিটের মূল্য এবং কখন কখন উঠতে পারবেন। বন্ধুরা দেখুন, আর সন্ধ্যার একটা পরিবেশ ভিডিও করা আছে, পরিবেশটা আপনাদের জ্যাকব টাওয়ারের পরিবেশটা দেখুন, দেখাবো। দেখতে তাহলে থাকুন, সঙ্গে থাকুন, আমিও আপনাদের সঙ্গে আছি।
হ্যাঁ বন্ধুরা, দেখতে পারতেছেন, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। দেখেন জ্যাকব টাওয়ারের সন্ধ্যার রাত্রের দৃশ্যগুলো দেখুন, লাইট সেট আপ দেখুন, অনেকটা ভালো লাগবে। রাত্রে ঝাড়বাতি জ্বলে, এই লাইট লাইট সিস্টেম দেওয়া আছে, অনেক অনেক ভালো লাগে। দেখেন দূর থেকে আপনাদের দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, অনেকে আসতে পারেন নাই, অনেকে আসছেন, অনেকে দেখছেন, অনেক মজার একটা জায়গা। সারা বাংলাদেশের লোকজন আসে। আমিও একটু গেলাম, দেখলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগছে। নেক্সট টাইম আবার ভিডিও নিয়ে আসতেছি।